হ্যালো বন্ধুরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর থার্ড সামেটিভের বিজ্ঞানের তিন নম্বর চ্যাপ্টারটি সলভ করব।
এক নম্বর প্রশ্ন দেখো, আলম্ব একেবারে প্রান্তে অবস্থান করলে সেটি হবে নাম্বার এ প্রথম শ্রেণীর লিভার, নাম্বার বি দ্বিতীয় শ্রেণীর লিভার, নাম্বার সি তৃতীয় শ্রেণীর lever, number D A O B উভয়ই।
আরে কোয়েশ্চেনটা আরেকবার বলো।
আলম্ব একেবারে প্রান্তে অবস্থান করলে সেটি হবে এ নাম্বার প্রথম শ্রেণীর লিভার, বি নাম্বার দ্বিতীয় শ্রেণীর লিভার, সি নাম্বার তৃতীয় শ্রেণীর লিভার, আর ডি নাম্বার আছে এ ও বি উভয়ই।
এখানে প্রথম শ্রেণীর লিভারের আলম্ব তো মাঝখানে থাকে, আর তৃতীয় দ্বিতীয় উভয়েরই একটি প্রান্তে থাকে। এখানে হবে সি ও বি অ্যান্সার হবে, কিন্তু এখানে কোয়েশ্চেনটা ভুল দিয়েছে।
হুম, গুড। এই অ্যান্সারটা হবে সি ও বি। তো এখানে এ ও বি দেয়া আছে, এটাকে ঠিক করে নেবে। নাম্বার দুই, স্ক্রুয়ের গায়ে যে ধাতব প্যাচ থাকে তা হলো লিভার, নততল, পুলি, চক্র। ছেলেরা বলবে এবার, একবার মেয়েরা বললে আর একবার ছেলেরা বলবে, বলো
নততল।
হয়েছে?
হুম,
নাম্বার তিন, একটি জটিল যন্ত্রের উদাহরণ দাও। কাঁচি, সেলাই মেশিন, কলম, সূচ। বলো বিথিকা।
সেলাই মেশিন।
নাম্বার চার, একটি নবনীকরণযোগ্য শক্তির উৎস হলো। ছেলেরা পারবে? ছেলেরা বলো।
সৌরশক্তি।
অপশানে ছিল সৌরশক্তি, কয়লা, প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়াম। নাম্বার ভি, একটি স্পর্শহীন বল হলো চাপ, আয়তন, টান, ওজন। মেয়েরা বলবে এবার, ঋতু বলো।
ওজন।
নাম্বার ছয়, দুটি হাত ঘষলে যে তাপ উৎপন্ন হয় এক্ষেত্রে কোন শক্তি থেকে তাপ শক্তি উৎপন্ন হয়? বলো। ছেলেরা বলবে।
যান্ত্রিক শক্তি থেকে
ঠিক আছে,
তাপ শক্তিতে।
হ্যাঁ। নাম্বার সাত, একটি লব্ধ রাশি হলো দৈর্ঘ্য, ভর, ঘনত্ব, সময়। বলো।
ঘনত্ব।
সাদা ফসফরাসের একটি অণুতে উপস্থিত পরমাণুর সংখ্যা হলো।
চারটি।
ঠিক আছে। ন নম্বর প্রশ্ন, প্রমাণ মিটারের দণ্ডটিতে প্লাটিনাম ও ইরিডিয়ামের অনুপাত হলো।
নয় টু এক।
নয় is to এক, অর্থাৎ হচ্ছে নব্বই পার্সেন্ট প্লাটিনাম আর টেন পার্সেন্ট ইরিডিয়াম, ঠিক আছে।
হ্যাঁ,
স্প্রিং তুলা দিয়ে মাপা হয় ভর, ওজন, ক্ষেত্রফল, আয়তন। বলো রাজস্মিতা।
ভর।
উত্তরটি ভুল, ওজন হবে উত্তর।
নাম্বার এগারো, প্রদত্ত কোনটি সঠিক নয়? ঘনত্ব সমান সমান ভর বাই আয়তন, ঘনত্ব সমান সমান আয়তন বাই ভর, ভর is equal to ঘনত্ব গুণ আয়তন। আর নাম্বার ডিতে রয়েছে আয়তন সমান সমান ভর বাই ঘনত্ব। ছেলেটা বলো,
ঘনত্ব সমান সমান আয়তন বাই ভর।
এটা সঠিক নয়।
হুম।
এসআইতে উষ্ণতার একক হলো, ঋতু বলো।
কেলভিন।
ঠিক আছে। বাস্তুতন্ত্রে শক্তির প্রবাহ সর্বদা একমুখী, উভমুখী, নিম্নমুখী, পার্শ্বমুখী।
একমুখী।
জীব বৈচিত্র্য কথাটি প্রথম বলেন, বলো রাজস্মিতা বলো।
রোজেন।
আচ্ছা, প্রদত্ত কোনটি ফার্নের উদাহরণ? এ ব্যাঙের ছাতা, বি মস, সি শ্যাওলা, ডি শুষনি।
শুষ্নি।
ছেলেদের আর কেউ পড়াশুনো করেনি, কেউই উত্তর দিতে পারছে না। উই পোকার প্রধান খাদ্য হলো, বলো।
সেলুলোজ।
মৌমাছির নাচের ভাষা আবিষ্কার করেন দিব্যর।
Karl von Frisch.
তারপরের প্রশ্ন বলো, প্রদত্ত কোনটি বিষধর সাপ নয়? এখানে অপশানে রয়েছে চন্দ্রবোড়া, কালাচ, কেউটে, অজগর। এদের
অজগর।
উনিশ নম্বর প্রশ্ন, একটি তেজস্ক্রিয় বজ্র পদার্থ হলো, বলো।
ইউরেনিয়াম।
নাম্বার কুড়ি, কোনটি বজ্র পদার্থের বৈশিষ্ট্য নয়? কিছুটা স্থান দখল করে থাকে, দুর্গন্ধযুক্ত হয়, ওজন আছে, দূষণ ঘটায় না। মেয়েরা বলো।
দূষণ ঘটায় না।
নাম্বার একুশ প্রশ্ন, প্রদত্ত কোনটি জৈব ভঙ্গুর বজ্র পদার্থ? থার্মোকলের টুকরো, প্লাস্টিক, পচা সবজি, কাঁচ। বলো ছেলেরা বলো।
পচা সবজি।
নাম্বার দুই, শূন্যস্থান পূরণ করো। নাম্বার এক, ড্যাশ এ দ্বিতীয় শ্রেণীর দুটি লিভার বর্তমান। ছেলেরা কেউ পারবি না? এই প্রশ্নটা তো ছেলেদের ছিল।
আমি পারব। তুমি কি বললা?
ড্যাশে দ্বিতীয় শ্রেণীর দুটি লিভার বর্তমান।
আপনি আমি আমি
বলো মেয়েরা বলো।
ঠেলা গাড়ি।
তারপরে আছে দুই নম্বর, পরিমাপযোগ্য প্রাকৃতিক বিষয়কে বলা হয় ড্যাশ।
ভৌত রাশি।
তিন নম্বর, রূপোর চিহ্ন হলো। বল দীপ বল।
এজি।
একটি সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণীর উদাহরণ হলো।
তিমি।
একটি প্রোটোজোয়া পর্বভুক্ত প্রাণীর নাম হলো। সবাই হাত তুলেছিস, বল কন্টু বল।
অ্যামিবা। এক মিনিট এক মিনিট, উচ্চারণটা কি করলি?
অ্যামিবা।
ওদের একবার চান্স আসছিল, ওরা বলেছে কিন্তু ওদের উচ্চারণ ভুল হয়েছে।
ওরে ঝগড়াটে মেয়ে, সকালবেলা ক্যামেরা।
ওদের অ্যান্সার ভুল হয়েছে।
আমি তো হচ্ছে অ্যামিবা। অ্যামিবা বলেছি, অ্যামিবা বলছি,
না হবে না, ওদের ওদের উচ্চারণ ভুল হয়েছে, আমাদেরকে চান্স দিতে হবে।
অ্যামিবা বলেছিস তুই।
অ্যামিবা বলছি।
আবার মিথ্যা, আবার মিথ্যা বলছিস।
এই পয়েন্টটা মেয়েরা পাবে।
ড্যাশ হলো জীব ও জড়ের মধ্যবর্তী অবস্থা। মেয়েরা বলবে।
ভাইরাস।
হাইড্রোজেনের যোজ্যতা হলো। বলো সায়ন।
এক।
যে টিম নিয়ে খেলতে নেমেছিস শূন্য পাবি তোরা, রসগোল্লা পাবি।
আর টিম ভালো নাম কি করবো?
আরে বই
নাম্বার তিন, নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। কোন শ্রেণীর লিভারের আলম্ব মধ্যবর্তী অবস্থানে থাকে? বলো বিথিকা।
প্রথম শ্রেণীর লিভার।
নাম্বার দুই, পাস্কাল কিসের একক? কোনটা বলো।
চাপ।
নাম্বার তিন, স্টপ ওয়াচের একটি কাজ লেখো। বলো
কি যেন, সাঁতার কাটার সময় সময় পরিমাপ করা।
আমি একটা বলবো?
সায়ন, বলো গুছিয়ে এটাকে।
সাঁতার কাটার সময় প্রতিযোগী
আমি আর বলবো
আমি বলবো
প্রতিযোগীদের সময় পরিমাপ করার জন্য।
আন্টি বলবো
সংক্ষেপে লিখবে, প্রতিযোগিতার সময় প্রতিযোগীদের সময় পরিমাপ করা হয়, তাই তো? এরপরে হচ্ছে একটি তরল ধাতুর নাম লেখো। মেয়েরা বলবে।
পারো।
পারদ।
জলের রেশম কাকে বলে? বন্ধু বল।
শ্যাওলা।
শ্যাওলাকে। কমপ্লিট করে বলবে। তারপরে প্রশ্ন, বাঘের বৈজ্ঞানিক নাম কি? ঋতু বলো।
Panthera tigris.
তারপরে প্রশ্ন, বাংলার কীটপতঙ্গ বইটির লেখককে? বলো।
গোপালচন্দ্র ভট্টাচার্য।
তো বন্ধুরা, তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট কমেন্ট করে পাশে থেকো, এবং আজকের ভিডিওটা ভালো করে দেখে বলো কারা উইনার হয়েছে, কারণ আজকে আমরা দুটো দলে ডিভাইড ছিলাম, ছেলেদের দল আর মেয়েদের দল। তো তোমরা ভিডিওটা ভালো করে দেখে কমেন্ট করে বলো কারা আজকের উইনার।